আহারে, রোজার আগে সারা বিশ্বের ব্যবসায়ীরা রোজাদারদের জন্য সব কিছুর দাম কমায়া দেয়। বিদেশের মাটিতে কোনো সিন্ডিকেট ব্যবসা নাই, কিন্তু বাংলার জমিনে দেখবেন রমজান মাস আসলে জিনিসপত্রের দাম বাড়ায়া দেওয়া হয়, ঠিক কিনা? এই যে দেখেন বর্তমান বাংলাদেশের ভিতরে গ্যাসের এরকম সংকট, ডিলার পয়েন্টে গ্যাস পরিপূর্ণ থাকার পরেও বাজারের ভিতরে গ্যাস নাই, গ্যাস নাই রে বাবা। সামনে রমজান মাস আসলে দেখবেন এর সংকটটা কত বেশি তৈরি হয়। আমরা গ্রামের মানুষ হয়তো বা লাকড়ির চুলায় রান্না করতে পারবো, কিন্তু যারা শহর অঞ্চলে থাকে তাদের কি অবস্থা হয় একটু ভালো করে যারা ভুক্তভোগী তারাই জানতে পারে, ঠিক কিনা? দেখেন সুন্দর লাল সবুজের বাংলাদেশ কিভাবে গ্যাসের সংকট। Petromax gas, B M gas, fresh gas পাইকারি ছিল এগারোশো আশি টাকা, সেগুলো এখন পাইকারি চোদ্দশো পঞ্চাশ টাকা করে, আর খুচরা বিক্রি হয় কোন কোন বাজারে দুই হাজার টাকা, ঢাকার শহরে তিন হাজার টাকা পর্যন্ত। শুধু তাই নয়, গ্যাস ছাড়া যে খালি বোতল, এই খালি বোতলগুলো ছিল আগে আটশো টাকা, নয়শো টাকা, সেগুলো এখন পনেরোশো টাকা। এমনকি বাইশ মুখের যেই প্লাস্টিক গ্যাস অনেকেই ব্যবহার করতেন, সারা বাজারে নাই। এ কারণে আমরা তো গ্রামের মানুষ, যারা এখন থেকে সিন্ডিকেট করবে ব্যবসা বাণিজ্যে, তাদেরকে অন্য আরেকটা কিছু দিয়া প্রতিহত করতে হবে। যেরকম এখন যখন গ্যাসের সংকট দিয়েছে, ইলেকট্রিক চুলা, কারেন্টের চুলা বাংলার জমিনে বেশি বেশি ব্যবহার বাড়ায় দিতে হবে। আহামরি বিল ওঠে না। কারেন্টের চুলা আবার দুই প্রকার, ইনফ্রারেড চুলা, ইন্ডাকশন চুলা। এই চুলাগুলা যদি আমরা বেশি ব্যবহার করি, যেই ডিলার পয়েন্টগুলা গ্যাসের এই সংকট তৈরি করেছে, দেখবেন এমনিতেই সাইজ হয়ে যাবে, ঠিক কিনা? এ কারণে আল্লাহর নবী দোয়া করছে, আল্লাহ সব দিক দিয়ে বরকত দেন, দেশের সকল খাতগুলো আপনি ভালো করে দেন। এই অশান্ত বাংলাদেশ এরকম ছিল না, শান্ত ছিল, সুশৃঙ্খল ছিল। এই লাল সবুজের পতাকাকে এইভাবে খামচে ধরে নাই। স্বাধীনতা বিরোধীরা আজকে লাল সবুজের পতাকাকে আবারও আঘাত করতে চায়, ঠিক কিনা? এ কারণে সদা সর্বদা আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। শুধু তাই না, ইমানদার মুমিন মুসলমান, আজকে আমরা এখানে অনেকেই ব্যবসা বাণিজ্য করে খাই, অনেক সময় মানুষকে কষ্ট দেওয়ার জন্য এরকম সিন্ডিকেট করি। মায়ার নবী বলেন, যারা চল্লিশ দিন পর্যন্ত মানুষকে কোনো সিন্ডিকেট করে রাখে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জীবনে একবার হলেও দারিদ্রতার জীবন দান করেন, কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ দশটা থেকে অগণিত নেকি দিয়া দেয়। শুধু তাই নয়, এরপরে মায়ার নবী বলেন আলিফ লাম মিম, এই তিনটা মিলে একটা হরফ না, বরঞ্চ আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। এই কথা দিয়া, এই হাদিস দিয়া মায়ার নবী বুঝাইতে চাইলেন, দুনিয়ার জমিনে কেউ যদি একবার আলিফ লাম মিম তেলাওয়াত করে রে, আল্লাহ রব্বুল আলামিন তারা আমলনামায় তিরিশটা থেকে অগণিত সওয়াব এবং নেকি দিতেই থাকে, দিতেই থাকে। একটু জবানটা ছেড়ে দিয়ে পড়েন না সুবহানাল্লাহ। সবাই পড়েন আলিফ লাম মিম। বাবারে পড়লাম, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তিরিশটা নেকি দিয়া দিলেন সুবহানাল্লাহ। এটাই ওয়াজের ফজিলত, এটাই ওয়াজের বরকত। দেখেন, গত বছর এইখানে আমার আপনার সাথে ডানে বামে সামনে পিছনে কত চাচারা ছিলেন, কত মানুষ আমার আপনার সাথে তারাবিতে ছিলেন, সেহরিতে ছিলেন, ইফতারিতে ছিলেন, তাহাজ্জুদে ছিলেন। কিন্তু এই বছর একটু তাকায়া দেখেন, রমজান আইসা পড়ছে, অনেকেই আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে। এটাই দুনিয়া। আল্লাহ যখন কাল হাসরের ময়দানে উঠাবেন, উসিলা তালাশ কর, যে তোর উসিলা কি, উসিলা কি? এই যে এইগুলাই উসিলা। সুবহানাল্লাহ পড়তেছি, আলহামদুলিল্লাহ পড়তেছি, আল্লাহু আকবার পড়তেছি, আলিফ লাম মিম। এইখানে কত মানুষ আছেন, এক মাস হয়ে গেছে, পাঁচ মাস হয়ে গেছে, কোরআন ধরি না, ছুঁই না, পড়ি না, কিন্তু এইখানে আসার উসিলায় বারবার সুবহানাল্লাহ পড়লেন, আলিফ লাম মিম পড়লেন। শোনেন, মায়ার নবী দয়াল নবী বলেন, যারা দুনিয়ার ভিতরে একবার সুবহানাল্লাহ পড়বে, একবার আলহামদুলিল্লাহ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মিজানের পাল্লাটাকে নেক দিয়া পরিপূর্ণ করিয়া দেয়। শুধু তাই নয়, মায়ার নবী অপর রেওয়ায়েতে বলেন, আসমান জমিনের ভিতরে যত খালি জায়গা আছে, আল্লাহ রাব্বুল আলামিন সকল খালি জায়গাগুলা এই সুবহানাল্লাহর বদৌলতে নেকি দিয়া ভরপুর করিয়া দেয়। এবার আসেন ইমানদার মুমিন মুসলমান, কোরআন তেলাওয়াতের ফজিলতের তিন দুই নম্বর হাদিস। সবগুলা কোরআন হাদিস দিয়া কথা বলবো, একটাও নিজের থেকে বানায়া বলবো না। মায়ার নবী দয়াল নবী বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআন কাল বাইতিল গরিব। নবী জানাইয়া দেয়। যেই অন্তরের ভিতরে কোরআন তেলাওয়াত নাই, যেই ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত নাই, সেই অন্তরগুলা হলো শয়তানের অন্তর, সেই ঘরগুলা হলো শয়তানের ঘর, নাউজুবিল্লাহ। এরে বাবা, আমরা যখন ছোট, ফজরের সময় প্রত্যেকটা ঘর থেকে দাদিরা নারীরা কত সুন্দরভাবে ইয়াসিন সূরা তেলাওয়াত করত। আর আজকে যুগের আবর্তনে বিবর্তনে আমরা যুবক যুবতীদের সকাল হয় দুপুর এগারোটা বারোটা বাজে, আমরা কিভাবে সূরা ইয়াসিন সকালবেলা তেলাওয়াত করব? যার কারণে বর্তমান ঘরগুলার ভিতরে রহমত নাই, বরকত নাই, স্বামী স্ত্রীর মিল নাই। বর্তমান সমাজে এত বেশি তালাক হয়, মুরব্বীরা আপনাদের আমলে জীবনে আপনারা কল্পনা করেন নাই। এর কারণ একটাই রে বাবা, বর্তমানে ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত নাই, কোরআন তেলাওয়াত নাই। এই কারণে মায়ার নবী বলেন, যার অন্তরের ভিতরে কোরআনের কোনো অংশ নাই, সেই অন্তরগুলা হলো শয়তানের অন্তর, সেই ঘরগুলা হলো শয়তানের ঘর। এই কারণে আজকের ওয়াজ থেকে আমার আম্মা জানেরা শুনতাছ, আমার বোনেরা শুনতাছেন, দাদিরা নানিরা খালারা সবাই শুনতাছেন, আগামীকাল থেকে অন্তত পক্ষে একটা সূরাও যেন ঘরের ভিতরে তেলাওয়াত করা হয়, সেই জন্য নিজেরা চেষ্টা করব, নিজেরা তেলাওয়াত করব, বোনদেরকেও বলবো, আম্মা জানদেরকেও বলবো, আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করো এবং তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। শুধু তাই নয়, শুনেন, আমি আর আপনি যদি আজকে কোরআনটা তেলাওয়াত করি রে বাবা, এই যে এইখানে অনেক মানুষ আসি নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ হয়ে যায়, কিন্তু এখনো কেরাত শুদ্ধ না। শুনেন, নামাজ সহি হওয়ার জন্য এক নম্বর শর্ত কেরাত শুদ্ধ হওয়া। কেরাত অনেক বেশি পারার দরকার নাই, অন্তত পক্ষে আলাম তারা থেকে কুল আউযু বিরাব্বিন নাস এই দশটা সূরা ভালো করে শিখে ইমাম সাহেবরে সময় দেন যে হুজুর আমরা এলাকার দশজন একত্রিত হয়েছি, এই দশটা সূরা আমাদেরকে একটু সহি শুদ্ধভাবে পড়ান, এরপরে ওইগুলা দিয়া নামাজ পড়ি বাবা, তাহলে ওই নামাজ আপনাকে আর আমাকে জাহান্নাম থেকে জান্নাতের দিকে নিয়ে যাবে। শুধু তাই নয়, আর যদি একটু কোরআন তেলাওয়াত করতে পারি, কাল হাসরের ময়দানে যদি সামান্য নেকির জন্য আটকায়া যায়, মায়ার নবী দয়াল নবী বলেন, আল কুরআনু শাফিউন মুশাফফাউন ওয়া মা হিল্লুন মুসাদ্দাকুন মান জাআলাহু আমামাহু ওয়াদাহু ইলাল জান্নাহ ওয়া মান জাআলাহু খালফা যহরিহি সাকাতাহু ইলান নার। মায়ার নবী দয়াল নবী বলেন, এই কুরআন দৌড়ে চলে আসবে, আল্লাহর কাছে সুপারিশ করবে, সূরা ইয়াসিন চলে আসবে, আয়াতুল কুরসি চলে আসবে, সূরা হাশরের শেষ তিন আয়াত চলে আসবে, সূরা মুলক চলে আসবে, সূরা ওয়াকিয়া চলে আসবে, আল্লাহর কাছে তর্ক করবে, আল্লাহ এই মানুষগুলা আমার তেলাওয়াত করছে, ফজরের পরে ইয়াসিন সূরা তেলাওয়াত করছে, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করছে, জোহরের পরে সূরা মুলক তেলাওয়াত করছে। আল্লাহ এদেরকে তুমি যতক্ষণ পর্যন্ত জান্নাতে না নিবা, আমি কোরআন তোমার সাথে তর্ক করব, তর্ক করব। মায়ার নবী জানায় দেয়, কোরআনের সুপারিশ করতে দেরি আছে, তর্ক শুরু করতে দেরি আছে, আল্লাহর সুপারিশ কবুল কইরা ওই তেলাওয়াতকারীদেরকে জান্নাতে নিতে দেরি নাই। আল্লাহু আকবার। শুধু তাই নয়, মায়ার নবী দয়াল নবী জানাইয়া দেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। মায়ার নবী দয়াল নবী জানায়া দেয়, আজকে দুনিয়ার ভিতরে যারা কোরআন তেলাওয়াত করতে পারি, কাল হাসরের ময়দানে বলা হবে তোমরা পড়তে থাকো আর উপরে উঠতে থাকো। যে যতদূর পর্যন্ত কোরআনের আয়াত তেলাওয়াত করতে পারবো, আল্লাহ রব্বুল আলামিন তার ঠিকানা জান্নাতের ভিতরে তত তলায় দিয়া দিবেন, তত উপরে দিয়া দিবেন। সুবহানাল্লাহ। এই কারণে ইমানদার মুমিন মুসলমান, আজকে থেকে ওয়াজের ময়দান থেকে একটু নিয়াত করি, প্রতিদিন কোরআন তেলাওয়াত করব। কোরআনটা যদি পড়তে না পারি, কোরআনটা ধরবো, আয়াতগুলা খুলবো, এই রকম ভাবে এই রকম ভাবে দেখবো, চুমু খাবো। দেখবেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে অন্তত পক্ষে বলতে পারবো, আল্লাহ কোরআন শিখতে পারি নাই, কিন্তু মনে বড় ব্যথা ছিল, কোরআনটা ধরেছি, চুমু খাইছি, হতে পারে এর উসিলায় আল্লাহ রব্বুল আলামিন আপনারে আর আমারে জান্নাত দিয়া দিবেন। সুবহানাল্লাহ। এই কারণে ইমানদার মুমিন মুসলমান মুরব্বীরা বলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরাহ, এই দুনিয়া হলো আখিরাত কামায়ের জায়গা। এই দুনিয়া থেকে আপনারে আর আমারে আখিরাত কামাই করে নিয়ে যেতে হবে রে বাবা। আপনি আর আমি কোন সময় ইন্তেকাল হয়ে যাই জানা নাই। এ কারণে এই দুনিয়া থেকে এমন কিছু কাজ করে যেতে হবে যেই কাজ আমার আপনার মরণের পরেও আমার আপনার কবরের ভিতরে সুয়াব পাঠাইতেই থাকে, সুয়াব পাঠাইতেই থাকে। সুবহানাল্লাহ। মায়ের নবী দয়াল নবী বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা। মায়ের নবী বলেন, যখন দুনিয়ার কোন মানুষ মারা যায় তখন তার আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটা আমলের দরজা চালু থাকে।
এর ভিতরে এক নম্বর হলো সদকায়ে জারিয়া, সদকায়ে জারিয়া। এই যে আমি আর আপনি জানি না কে কখন মরে যাব। এই এলাকার মুরব্বীরা যারা আছো, আম্মা জানরা যারা শুনতেছেন, দুইটা মিনিটের জন্য বাবা একটু চক্ষুটা বন্ধ করে কল্পনা করেন। আপনারা যারা ছোট ছিলেন, স্কুলের বেঞ্চে ডানে বামে সামনে পিছনে কত মানুষ ছিলেন, আজকে তাকায়া দেখেন অনেকে আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরের যাত্রী হয়ে গেছে। এই কারণে বাবা তোমার আমার কখন মরণ হয়ে যায় জানা নাই। এইখানে কত মানুষ আছি, অনেকের মা নাই বাবা নাই। এরে বাবা, এই দুনিয়ায় মা বাবার চাইতে, এই দুনিয়ায় মা বাবার চাইতে অন্য কোনো আপন জিনিস নাই। এই যে আজকে আপনাদের এইখানে আস, বারবার যেই মানুষটা ফোন দিয়া খোঁজ খবর নেয়, বাবারে কোন পর্যন্ত গেছো, ঠিকঠাক মতো গেছো কিনা, বাবারে শীতের পোশাক রাতের বেলা বয়ান করে ফিরতে ফিরতে প্রত্যেকটা দিন অনেক রাত্র হয়ে যায়। বাসায় যায় দেখি সবাই ঘুমায়, দরজার সামনে যায় ফোন দিতে যেই মানুষটা সাথে সাথে দরজা খুলে দেয় সেই মানুষটার নাম হলো মা। সেই আদরের মা এইখানে কতজনের নাই, সেই আদরের বাবা এইখানে কতজনের নাই। আজকে মা বাবা বেঁচে থাকলে তাদের জন্য কত খরচ লাগে। আহারে আমরা মনে করি মা বাবা মারা গেলে মনে হয় খরচ নাই। এই যে আজকে যদি বাবা আমি মুসাফির মানুষ রে, মায়ার নবী দয়াল নবী বলেন আল্লাহ রব্বুল আলামিন তিন ব্যক্তির দোয়া ফেরত দেয় না, এর ভিতরে একজন হলো মুসাফির। নবী বলেন মুসাফিরের হাত তুলতে দেরি আছে, আল্লাহর কাছে দোয়া কবুল করতে দেরি নাই, দোয়া কবুল করতে দেরি নাই। আকাশ বাতাসকে প্রকম্পিত কইরা একবার পড়েন না আল্লাহু আকবার। এরে বাবা আমি মুসাফির মানুষ, মা বাবার ইসালে সওয়াবের জন্য অথবা যাদের মা বাবা বেঁচে আছেন তাদের রূহের মাগফিরাতের জন্য, সন্তানদের জেহেন যাকাওয়াত বাড়ার জন্য এইখানে এত সুন্দর মসজিদ আপনারা স্থাপন করেছেন। এরে বাবা আপনারাই সুন্দরভাবে এইখানে দান খয়রাত অতীতেও করেছেন, যার দরুন মসজিদগুলা এত উন্নয়ন।
আমি মুসাফির মসজিদের উন্নয়নের জন্য আপনাদের কাছে দুইটা হাত পাইতা দিতাছি রে বাবা। এরে বাবা, মায়ার নবী এই কারণেই বলছেন, যখন কোনো মানুষ মারা যায় আমলের দরজা সব বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটা দরজা চালু থাকে। এর ভিতরে এক নম্বর হলো সাদকায়ে জারিয়া। এই যে আপনাদের দানে এত সুন্দর মসজিদ হয়ে গেছে, এইখানে যতদিন পর্যন্ত কিয়ামত পর্যন্ত আজান চলবে, নামাজ চলবে গো, সকলের আমল নামার ভিতরে সওয়াবগুলো সাদাকায়ে জারিয়া হিসেবে যেতেই থাকবে, যেতেই থাকবে। সুবহানাল্লাহ। এই কারণে সাহস কইরা হুজুর, আমি মসজিদের উন্নয়নের জন্য মা বাবার নামে দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দুই হাজার, এক হাজার পাঁচশো টাকা অথবা তার চাইতেও বেশি, আমি জানি না কার তৌফিক কেমন, তৌফিক অনুযায়ী আমার কাছে নামগুলা লেখায়া দিবেন। নগদ পারলে নগদ দিবেন অথবা বাকিতে লেখা দিবেন, নির্দিষ্ট টাইমের পরে দান করে দিবেন। আমার কাছে দোয়া চাইবেন, আমি দোয়া করে দিব। মুরব্বীদের সাদা দাড়িওয়ালাদেরকে আল্লাহ পছন্দ করেন, তাদের দোয়া আল্লাহ কবুল করেন। নাবালেক সন্তানরা আছে গো, তাদের দোয়া আল্লাহ কবুল করে। মানুষগুলো আমিন আমিন বলবে। মায়ের নবী দয়াল নবী জানাইয়া দেন, একজনের আমিন যদি ফেরেশতাদের আমিনের সাথে মিলে যায়, আল্লাহ রব্বুল আলামিন আজকের এই মজলিসের ভরপুর দোয়াগুলারে কবুল আর মঞ্জুর করে নেবেন। এই কারণে বাবা সাহস কইরা একজন মানুষ সর্বপ্রথম আমাদের সভাপতি সাহেব ইলিয়াস ভাই, আগের যারা ছিলেন সকলের অনেক প্রশংসা করেছেন, সকলের সম্মিলিত প্রচেষ্টায় মসজিদটা এত সুন্দর হয়েছে। এই কারণে বাবা অত্যন্ত সুন্দরভাবে একজন মানুষ সর্বপ্রথম বনি করায়া দাও, সাইড করায়া দাও। হুজুর আমি এত সুন্দরভাবে দান করতে চাই।